আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটা ঘটনা বলি, আপনারা বুঝতে পারবেন কোন জায়গায় এসেছি। হযরতে আদম আলাইহিস সালাম যখন জান্নাতে গন্দম খেয়েছিলেন, মা হাওয়ার কথা শুনে আল্লাহ পাক তাদের জান্নাতি পোশাক সব খুলে নিয়েছিলেন এবং দুনিয়ায় পাঠিয়ে দিয়েছিলেন। তার কারণ গন্দম খাবার দরুনে তাদের পেশাব পায়খানা শুরু হয়ে গিয়েছিল। একজনের ফেলেছিলেন জেদ্দায় আর একজনের ফেলেছিলেন শরণদ্বীপে। শরণদ্বীপ বলতে যেটাকে শ্রীলঙ্কা বা সিংহল বলা হয়। 300 350 বছর কাদার পরে আল্লাহর কাছে দোয়া চাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ক্ষমা করেছিলেন এবং দুজনকে এক জায়গায় দেখা হয়েছিল। সেই জায়গাটা হলো এই জায়গা। ভালো করে ভিডিওটা দেখবেন। দুজনার মিলন হয়েছিল আরাফাহ, মানে মিলনের জায়গা বলা হয়, আরাফাতের মাঠ বলি। এখানে একটা পাহাড় আছে, এই পাহাড়টাকে বলা হয় জাবলে রহমত। সেই পাহাড়ের কাছেই আমরা এসে গেছি ইনশাল্লাহ। দূর থেকে ওই একটা পাথর বা মিনার মতো দেখতে পাচ্ছেন, আমি ভালো করে জুম করে দেখিয়ে দেবো। এই জায়গায় ওনার দোয়া কবুল হয়েছিল হজরতি আদম আলাইহি ওয়াসাল্লামের। উনি যখন কান্নাকাটি করছিলেন, ওখান থেকে দেখলেন যে মা হাওয়া নিচেই ঘোরাঘুরি করছে, তাই এটাকে আরাফা বলা হয় বা মিলন মাঠ বলা হয়, আরাফাতের মাঠ। যাই হোক, এখানে কিয়ামতের ময়দানে সকলকে হাজির করা হবে। এটা হলো।